নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো কাবলি ছোলা, কিন্তু সম্পূর্ণ নিরামিষ বানাবো। কারণ কাবলি ছোলা মানে পেঁয়াজ, আদা, রসুন দিয়ে সবাই বানায়। তো আজকে আমি একদম সম্পূর্ণ নিরামিষ কাবলি ছোলা বানাবো। তো সবার প্রথমে কাবলি ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, কাবলি ছোলাটা দিয়ে দিচ্ছি। ওভারনাইট ভিজিয়ে রেখেছি। এখানে দুটো তেজপাতা, দুটো দালচিনি আর একটু লবণ, আন্দাজ মতো লবণ দিয়েই ভিজাচ্ছি। লবণ দিলে ভিতরে, লবণ দিয়ে সিটি মারলে ভিতরে ছোলাগুলোর মধ্যে লবণ ঢুকে যায়। আর এখানে একটু আমি চায়ের লিকার করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এটা দিয়েই আমি করব। আরও অল্প কিছুটা জল দিয়ে দিলাম, বাস। দিয়ে আমি এখানে মোটামুটি কম স্টিমে আমি 3টে সিটি দেবো। তো কম স্টিমে আমি 3টে সিটি দিয়ে দিই, তারপরেরটা আবার দেখাবো। তো 3টে সিটি আগে দিয়ে নিই কাবলি ছোলাটা, তাহলে ভালো করে সিদ্ধ হয়ে যাবে। ভালো করে সিদ্ধ হয়ে গেলে এটা মশলাটাও মানে নরম হয়ে গেলে খেতেও ভালো লাগে। তো এখানে আমি 3টে সিটি দিয়ে নিই। দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, আর এই সাইডে গরম জলও হয়ে গেছে। আপনাদের দেখিয়ে দিই, আমি কাবলি ছোলাটা পুরো সিদ্ধ করেই রেখেছি। এই যে একদম নরম হয়ে গেছে। আমি এখানে 4টে সিটি দিয়েছি কম স্টিমে, তো একদমই পুরো নরম হয়ে গেছে। এখন আমি পুরো রান্নাটা শুরু করব। খুব সিম্পল রেসিপি, অথচ খেতে টেস্টি হবে। নিরামিষ রেসিপি, একদম নিরামিষ। তো সবার প্রথমে আমি তেল দিলাম। সিম্পল রেসিপি, কিন্তু সবসময় যে আমরা পেঁয়াজ রসুন দিয়েই কাবলি ছোলা খাবো, নিরামিষ দিনে কাবলি ছোলা খেতে পারবো না, এরকম কোনো ব্যাপার নেই। তো তার জন্য একদম আমি সম্পূর্ণ নিরামিষ বানাবো। এখানে আমি একটা তেজপাতা আর লবঙ্গ, এলাইচি, দালচিনি দিয়ে দিলাম। তার সঙ্গে আমি 1 চামচ জিরে দিলাম।
এখানে আমি 1 চামচ আদা দিয়ে দিয়েছি। আদাটা 1-2 মিনিট ভালো করে পাকিয়ে নেব, যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। ভালো করে একটু ভাজা করে নেব 1-2 মিনিট। এরপরে আমি দিয়ে দেবো এখানে টমেটো। দুটো মিডিয়াম সাইজের টমেটো দিয়েছি, একটু স্টিমটা বের করে দিলাম। আমি লবণটা দেবো না, কারণ আমি চানার মধ্যে লবণ দিয়েছি, তাই এখন লবণ দিচ্ছি না। একটু কাঁচা গন্ধটা কেটে যাক। এবার আমি এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। সবার প্রথমে আমি এখানে হলুদ গুঁড়ো দিলাম, কাশ্মীরি মির্চি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো। এবার আমি এটাকে ভালো করে যতক্ষণ না তেল বেরোয় এটাকে আমি ভালো করে পাকাবো। আমি অল্প লবণ দিয়ে দেবো এটা, কারণ অলরেডি লবণ দেওয়াই আছে, তাই আমি আন্দাজ মতো অল্প লবণ দিয়ে দিলাম। খুব সিম্পল রেসিপি, কিন্তু খেতে খুব ভালো হবে। একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। পুরো ভিডিওটা দেখতে থাকুন। এর মধ্যে একটু নতুন কিছু আমি করেছি, যেটা দিয়েছি নতুন কিছু, এটাতে টেস্টটা আরও প্রচণ্ডভাবে বাড়িয়ে দেবে। এইভাবে একবার করে খাবেন। আর যারা নতুন বন্ধু আমার ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন অনেক অনেক বেশি করে, আর কমেন্ট তো অবশ্যই করবেন। আর যারা আমার ভিডিওতে কমেন্ট করেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইরকমই সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন, আমিও সবার পাশে আছি। দেখুন এটা থেকে তেল বেরিয়ে গেছে, পুরোটা তেল ছেড়ে গেছে।
এখন আমি স্টিমটা একটু কম করে এখানে আমি 2-3 চামচ মতো দই ফেটিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে আমি 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি এটাকে ভালো করে মিক্সড করে নেবো। দেখুন পেঁয়াজ রসুন ছাড়াও কিন্তু সুন্দর গ্রেভি হয় কাবলি ছোলার। কাবলি ছোলা মানেই যে সবসময় পেঁয়াজ রসুন দিয়েই করতে হবে এমন কোনো কথা নেই, নিরামিষ দিনেও কাবলি ছোলা বানানো যায়। দেখুন কত সুন্দর লাগছে কালারটা। ভালো করে এবার দইটা থেকে তেলটা ছেড়ে যাক, একটুখানি আমি ঢেকে দেবো এটাকে, জাস্ট 1-2 মিনিটের জন্য একটু ঢেকে দিলাম। দেখুন 1-2 মিনিট পরে আমি ঢাকাটা খুলছি। দেখুন কত সুন্দর কালার এসেছে, একদম কেউ বলবেই না যে এটা পেঁয়াজ রসুন ছাড়া হচ্ছে, সম্পূর্ণ নিরামিষ। এইবার এখানে একটা ছোট্ট জিনিস আমি দেবো, যেটা সবারই ঘরে মোটামুটি থাকে, সেটা হলো যা টেস্টটাকে আরও দ্বিগুণ করে দেবে। অবশ্যই একবার দিয়ে দেখবেন, এইভাবে বানিয়ে দেখবেন। এখানে আমি এই যে দেখছেন, এটা হলো ছানা, দুধ ফেটে গেছিলো, ছানা ছিল। আমি ছানাটা দিয়ে আজকে কাবলি ছোলা বানাবো, সম্পূর্ণ নিরামিষ। এখানে আমি দেখছেন 1 চামচ ভরে দিয়ে দিলাম, আরও আমি 1 চামচ দেবো, মোট আমি 2 চামচ দিলাম। এইটার টেস্টটা, এইটা দেওয়াতে এই কাবলি ছোলার টেস্ট আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে। এই মশলাটা কষানোর সময়তেই দেবেন, তাহলে এর সঙ্গে এটা পুরোটাই কুক হয়ে যাবে, তাহলে টেস্টটা আরও অন্যরকম লাগবে। দেখুন দেখুন তো, কেউ বুঝবেই না যে এটা ছানা দিয়ে আমি বানিয়েছি, অথচ গ্রেভিটাও দারুণ হবে আর টেস্টটাও অন্যরকম হবে। অবশ্যই বানাবেন, আমার রিকোয়েস্ট, একবার বানিয়ে খাবেন, দেখবেন কতটা দারুণ লাগে। এইভাবে ভালো করে এটাকে পাকাবেন, যখন এটা থেকে পুরো তেল ছেড়ে যাবে তারপরেই আমরা কাবলি ছোলাটা মেশাবো। এই দেখুন, একটু আমি 1-2 মিনিট ঢেকে দিচ্ছি, স্টিমটা কম করে দিলাম।
দেখুন ঢাকাটা খুললাম, আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সম্পূর্ণ তেল ছেড়ে গেছে, পুরো তেল বেরিয়ে গেছে। এখন আমি স্টিমটা জোর করে দিলাম। যখনই ঢাকা দেবেন, এইটা দেবার পরে অবশ্যই স্টিমটা একদম কমিয়ে দেবেন, যাতে নিচে লেগে না যায়। এবার আমি এখানে যে কাবলি ছোলাটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। কাবলি ছোলা হলো এমনই একটা জিনিস, যত কষাবেন তত এটা থেকে টেস্ট আরও বেশি হবে, যত কষাবেন তত টেস্ট বাড়বে। দেখুন আমি কোনো রকম জল ইউজ করব না, কারণ অলরেডি এর মধ্যে একটু জল ছিলই। এখন আমি এটাকে ঢেকে পাকাবো 2-3 মিনিট। এটাকে আমি এরকমই ঢেকে দেবো, কারণ মশলা অলরেডি সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ঢেকে দিলাম। দেখুন কি সুন্দর হয়েছে, একদম জবরদস্ত কালার এসেছে। রান্নাটা পুরো দেখতে থাকুন, দেখবেন কত সুন্দর রান্নাটা হবে। কেউ বুঝতেই পারবে না যেটা নিরামিষ, সবাই ভাববে হয়তো পেঁয়াজ রসুন দিয়ে বানানো, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও কাবলি ছোলার টেস্ট দুর্দান্ত হয়। এইরকম করে বানালে অবশ্যই অবাক হয়ে যাবে। আমরা নিরামিষ দিনে ভাবতে থাকি এ কীভাবে কাবলি ছোলা বানাবো, কি দিতাম, কিচ্ছু না, সিম্পল রেসিপি, ঘরে যা থাকবে তাই দিয়েই করবেন। শুদ্ধ তার মধ্যে একটু ছানা, ঘরে দুধ যদি থাকে বাস অল্প 2 চামচ একটু ছানা দিয়ে দেবেন মশলাটা কষানোর সময়, দেখবেন এটার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে। কেউ যদি খেয়ে আপনার প্রশংসা না করে তো বলবেন, এতটুকু গ্যারেন্টি। অসম্ভব সুন্দর টেস্ট হয়। আরও আমি 1-2 মিনিট ঢেকে দেবো। অ্যাকচুয়ালি কাবলি ছোলা যত কষাবেন তত টেস্ট হয়, তো আমি একটু কষিয়েই ভালো করে রান্না করব। তা আমি আবারও স্টিমটা কম করে দিয়ে 1-2 মিনিট ঢেকে দেবো।
এখন আমি ফাইনালি জল দেবো। আমি দু তিনবার ঢেকে ঢেকে কষিয়ে নিয়েছি। এখন আমি জল দেবো, বেশি জল দেবো না। আবারও একবার ঢেকে দিলাম। একদম কাবলি ছোলা আমার পুরো রেডি। আমি এখানে অল্প কাসৌরি মেথি দিয়ে দিলাম, বেশি না, অল্প দিলাম কাসৌরি মেথি। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এখন আমি দেখুন কত সুন্দর কালারটা এসেছে। এখন আমি নামিয়ে নেব। দেখুন এটা পুরো এই যে এত সুন্দর হয়েছে। এবার আমি এর উপরে একটু একটু জাস্ট তড়কা দিয়ে দেবো, কিছুই না, খুব সিম্পল একটা তড়কা লাগাবো। তড়কাটা দিলে খুব সুন্দর দেখতে লাগে। তো অল্প আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি দিয়েও দিতে পারেন, আমি ঘি দিইনি। তেলটা গরম হয়ে গেছে। একটা শুকনো লঙ্কা, এই যে একটা শুকনো লঙ্কা এখানে দিয়ে দিলাম। এখানে জুলিয়ান করে কাটা, এই যে জুলিয়ান করে কাটা আদা, আর একটু কাশ্মীরি মির্চি, আর তার সাথে কাসৌরি মেথি। বাস, গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি।
দেখুন তরকার যে দারুণ গন্ধ বেরোচ্ছে একটা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, আপনাদের সামনে দিয়ে দেখা। এই যে পুরো সম্পূর্ণ নিরামিষ, একদম নতুনত্ব একটা ইউনিক রেসিপি, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, খেতে অপূর্ব লাগে। এরকম ছানা দিয়ে কেউ বুঝতেই পারবে না যে একটা নিরামিষ কাবলি ছোলা বানানো যায়। অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে, টেস্টটা দারুণ সুন্দর হয়। দেখছেন কত সুন্দর, একদম দারুণ টেস্টি হয়। তো অবশ্যই বানিয়ে খাবেন, আর বানিয়ে খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। তো আজকের জন্য এতটুকুই, আবার আপনাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আজকের জন্য এতটুকু, বাই বাই।